নমস্কার, বিএন এক্সপ্রেস ডিজিটালের পুজো পরিক্রমা দু হাজার পঁচিশ নিয়ে আমি অঙ্কিতা। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি বিপন্নপাড়া আনন্দাশ্রম ক্লাবের পুজো মণ্ডপে। আঠাশতম বর্ষে তাদের এবারের ভাবনা স্বপ্নের দেশ। সত্যি পূজা মণ্ডপে ঢুকলে এ এক নতুন পৃথিবী। পুরো মণ্ডপটাতেই একেবারে শোলা এবং যে স্পঞ্জ, সেই স্পঞ্জের কাজ দিয়েই তৈরি করা হয়েছে এবং পুজো কমিটি এই মণ্ডপের মাধ্যমে এটাই তুলে ধরতে চেয়েছেন যে বর্তমানে ইন্টারনেটের যুগে এখনকার জেনারেশনের ছেলে মেয়েরা স্বপ্ন দেখতে ভুলে যাচ্ছে। ছোটবেলার সেই রূপকথার গল্প, সেই রূপকথার গল্প তাদের কাছে প্রায় অজানা এবং মণ্ডপে ঢোকা মাত্রই আপনার মনে হবে আপনি সত্যিই এক পরীর দেশে এসে উপস্থিত হয়েছেন। সেই রূপকথার গল্পের পরী। আর বর্তমানে বায়ু দূষণের কারণে বিভিন্ন রকমের প্রজাতির প্রাণী কিন্তু অবলুপ্ত হয়ে যাচ্ছে। সেই সমস্ত প্রাণী যাতে আবার আমাদের এই পরিবেশে ফিরে আসে এবং তারা নতুন ভাবে বসবাস করতে শুরু করে, সেটাই কিন্তু তুলে ধরার চেষ্টা করেছে পুজো উদ্যোক্তারা। মহাষষ্ঠীর পূর্ণ লগ্নে এই পুজো মণ্ডপের উদ্বোধন করলেন বেগড়ি গ্রাম পঞ্চায়েতের প্রধান দেবাশিস ঘোষ। এছাড়াও উপস্থিত ছিলেন জেলা পরিষদের মেম্বার সদস্য মালা অধিকারী, ডোমজুড় পঞ্চায়েত সমিতির সভাপতি আশা মণ্ডল সহ বিশিষ্টরা।
চলুন সকলে মিলে ক্লাব উদ্যোক্তাদের এই ভাবনাকে আমরাও সফল করি, সেই রূপকথার পৃথিবী স্থাপন করি যেখানে থাকবে না হিংসা, লোভ, হানাহানি।
প্রথমত আমাদের এবছরের ভাবনা হচ্ছে স্বপ্নের দেশ। আমরা ক্রমশ ধ্বংসের দিকে এগিয়ে যাচ্ছি। যত শিশু যত আছে তারা স্বপ্ন দেখতে ভুলে যাচ্ছে। এখন আমাদের ইন্টারনেটের যুগ, সবসময় তারা গেম নিয়ে ব্যস্ত, তারা নেট ব্যাংকিং, নেটওয়ার্কিং নিয়ে সবসময় ব্যস্ত। আমরা চাইছি যে আজকের দিনের শিশু সে আগামী দিনের ভবিষ্যৎ, তারা যেন একটু স্বপ্ন দেখে, স্বপ্ন দেখে আমরা আগের মতো যেন আগের পৃথিবীতে ফিরে যেতে পারি। এবং আমরা এই যে পরিবেশ দূষণ, কংক্রিটের যে চারিদিকে ছেয়ে যাচ্ছে, সেই জায়গা থেকে আমরা আস্তে আস্তে সবুজায়নের দিকে, সবুজ পৃথিবীর দিকে আমরা এগিয়ে যেতে চাইছি। তাই আমাদের এই আঠাশতম বর্ষে আনন্দাশ্রম ক্লাবের পক্ষ থেকে এবছরের আমাদের ভাবনা যে স্বপ্নের দেশ।